তা হরিদ্বারে কি কি kinlam দেখাই বন্ধুরা, দেখুন। এই যে শীতের টুপি, হরিদ্বারে বা ঋষিকেশে কি কি kinlam তাই আপনাদেরকে দেখাচ্ছি। 100 টাকা নিয়েছে দাম। আর এটা কর্পূরদানি নিয়েছি হরিদ্বারে, 80 টাকা নিয়েছে কর্পূরদানি ঠাকুরকে কর্পূর দেওয়ার জন্য। আর চন্দন কাঠ, দুটো চন্দন কাঠ নিয়েছি। এই যে ছোটোটা 50 টাকা নিয়েছে আর বড়টা 80 টাকা নিয়েছে। আর এটা ধূপ, ওখানকার ধূপ জানেন তো অন্যরকম, এই ধূপটা একদম অন্যরকম, জল দিয়ে নরম করে বানানো আছে, খালি হাতে পাকিয়ে নিতে হবে এবং জ্বেলে দিতে হবে। আর এটা হার নিয়েছি, 80 টাকা নিয়েছে। সোয়েটার নিয়েছি হরিদ্বারে, 1200 নিয়েছে এটা। কী কী kinlam তাই আপনাদেরকে দেখাচ্ছি, নমস্কার নেবেন। এটা একটা ধূপ ঠাকুরের, 12টা আছে। এই ধূপটা একদম অন্যরকম, 12টা আছে, 120 টাকা নিয়েছে। আর সেন্ট খুব সুন্দর, চন্দনের সেন্ট। আর এই যে এই ব্যাগটা নিয়েছি হরিদ্বারে, 100 টাকা নিয়েছে। নমস্কার নেবেন বন্ধুরা সবাই, কেমন লাগছে জানাবেন। এটা আমার মেয়ের প্যান্ট, 100 টাকা নিয়েছে। ওখানে জিনিসগুলো বেশ ভালো। আর এটা শীতের জন্য হরিদ্বারে নিলাম নাইটি, 400 টাকা নিল। বেশ হরিদ্বারে ঋষিকেশের জিনিসগুলো খুব সুন্দর। আর প্রদীপ, কি সুন্দর প্রদীপ দেখুন, এই প্রদীপটা নিলাম হরিদ্বারে, দেখুন একবার, দেখার মতন, এমন সুন্দর প্রদীপ। এই যে স্ফটিক পাথর দেওয়া আছে, ভেতরে প্রদীপ জ্বালাতে হবে এইভাবে। এই যে প্রদীপ দেখুন, 150 টাকা এটা। এই যে ভেতরে এইভাবে এটাকে দিতে হবে, তারপর প্রদীপ জ্বালাতে হবে। এই যে এইভাবে প্রদীপ জ্বলবে। আর এটা হাতের জন্য মেয়ের, এটাও মেয়ের, ওর আগেরটা 20 টাকা, এটা 50 টাকা। আর এটা আমার চুড়ি নিয়েছি 100 টাকা হরিদ্বারে। আর এটা 200 টাকা হাতের বালা, হরিদ্বারে নিলাম। আর এটা আমার মেয়ের নিয়েছি, এটা 100 টাকা। আর একটা ব্যাগ নিয়েছি, এই যে ব্যাগ, এই ব্যাগটা 400 টাকা। এই জিনিসগুলো হরিদ্বারে নিলাম। আর কালো রঙের কিশমিশ, দাম কম এখানে, দাম কম বলে 500 গ্রামের দাম 200 টাকা, তাই নিলাম। আর এই যে হেয়ার ক্লিপ 30 টাকা। হরিদ্বারে এগুলো সব পাওয়া যাচ্ছে। আজকের মতন তাহলে আসি।